আজকের যে আপনারা যে অনুষ্ঠানটা, অনুষ্ঠানের ব্যাপারে।
ধন্যবাদ। আজকে আমাদের দুটো, একটা হচ্ছে আমরা বাঙালি, বাঙালিদের যে সংস্কৃতি আছে, দেশ আছে, ভাষা আছে, এই নিয়ে একটা প্রথম পর্বের প্রোগ্রাম ছিল, লোকসঙ্গীত ছিল। আর দুটো হচ্ছে বাংলাদেশে বসবাস করছেন ভিন্ন অনেক জাতিগোষ্ঠী। আমরা খুব বেশি বেশি চাকমা, মারমা, খাসিয়া, মণিপুরীদের কথা শুনি, কিন্তু আমরা জানি না যে আরও অনেক, অনেকেই জানে না যে আরও অনেক জাতিগোষ্ঠী আছে। তার মধ্যে আমরা তিনটি গোষ্ঠীকে আমরা আহ্বান জানিয়েছিলাম, দুজন আসতে পেরেছেন। একটা হচ্ছে পাইনকা কবিরপন্থী সম্প্রদায় এবং আরেকটা হচ্ছে বাউরি সম্প্রদায়। আমরা তাদের নৃত্য দেখেছি, নৃত্য তারা পরিবেশন করেছে। যদিও আমাদের বিদ্যুৎ জনিত ত্রুটি বিচ্যুতি ছিল, বৈদ্যুতিক গোলযোগ ছিল, তার মধ্যেও তারা অসামান্য পারফরমেন্স করেছেন। আমরা মুগ্ধ হয়েছি। আমরা আশা করছি তারা যদি ভালো পৃষ্ঠপোষকতা পান, ভালো স্টেজ পান, ভালো জায়গা পান, তারা বাংলাদেশকেই সমৃদ্ধ করবেন। তারা হচ্ছে সিলেটের হালদারপাড়া, একটা প্রান্তিক জায়গায় এরা একটা একাডেমি, শ্রীহট্ট ললিতকলা একাডেমি সিলেট। এই একাডেমিতে এরা গান শিখে। তারা বাঙালি সংস্কৃতি মূলত, এমনকি তারা ওই যে আপনার ফুলগুটি আছে, এই খেলাও কিন্তু এরা শিখে গান শেখার পাশাপাশি। তা আমার পরিচয়, আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক এবং আমি ওই হালদারপাড়ায় বসবাস করি। আমি তাদের কিছু কিছু প্রশিক্ষণ দেই, অন্যভাবেও নেয়, অন্য প্রতিষ্ঠান থেকেও নেয়। আমার একাডেমি শ্রীহট্ট ললিতকলা একাডেমি। আমরা তো স্বপ্ন তো বড়ই হয়, আমি স্বপ্ন বড় দেখি যে এরা আমাদের বিদেশ থেকে আমরা নিব, কিন্তু আমরা নিজেদের সংস্কৃতিকে আমরা বিশ্ব পরিমণ্ডলে প্রকাশ করব। ইতোমধ্যে অনেক কিছু গিয়েছে, সঙ্গে এদেরকে নিয়ে বাংলাদেশে যারা আছে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করতে চাই। দেখবেন আমরা কিবোর্ড ব্যবহার করিনি, আমরা প্যাড ব্যবহার করিনি, এখন সব সঙ্গীতেই এই দুইটা ব্যবহৃত হচ্ছে। আমরা তার বিরোধিতা নেই, অবশ্যই বাঙালি প্যাড বাজাবে, কিবোর্ড বাজাবে, গিটার বাজাবে, কিন্তু আমাদের এই যন্ত্রপাতিগুলো আমরা ব্যবহার করতে চাই। এবং ওনারা যে গান গেয়েছেন, আমি দেখেছি যে তাদের যন্ত্রপাতি ব্যবহৃত হয়েছে। তা আমরা চাচ্ছি যে আমাদের কোনো কিছু হারিয়ে না যাক, নতুন নতুন সমৃদ্ধ হোক। তো এই শিক্ষাটা আমরা তাদেরকে দিচ্ছি, তাদেরকে মানবতা শেখানোর, গান শেখার পাশাপাশি মানবতাবোধ, যাতে সবাইকে দেখেই তাদের কারো প্রতি যাতে তাদের হিংসা বিদ্বেষ, এমনকি কাউকে দেখে যাতে নিজেদেরকে অহংকারীও মনে না করে, নিজেদের সচেতন করা সবাইকে।